আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন, সকলকে ইদিলপুর ইসলামিয়া সালামিয়া দাখিল মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা। সম্মানিত অভিভাবক, আপনি আপনার কলিজার টুকরা সন্তানকে নিয়ে চিন্তায় আছেন, কোন প্রতিষ্ঠানে দিলে আপনার সন্তান ইসলামী শিক্ষায় শিক্ষিত হবে। আমরা ইদিলপুর ইসলামিয়া সালামিয়া দাখিল মাদ্রাসার পক্ষ থেকে আপনাকে জানাতে চাই, প্রায় দুই যুগ ধরে ইসলামী শিক্ষা নিয়ে কাজ করে আসছেন ইদিলপুর ইসলামিয়া সালামিয়া দাখিল মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানে আছে নুরানি বিভাগ, আমাদের প্রতিষ্ঠানে আছে এবতেদায়ী বিভাগ, দাখিল বিভাগ, হেফজ ও এতিমখানা বিভাগ, দাওরা বিভাগ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের নুরানি বিভাগে প্লে থেকে ক্লাস থ্রি পর্যন্ত আমাদের শিক্ষার্থীদেরকে কোরআনে করিমের তেলাওয়াত তাজবিদ সহকারে শিক্ষা দেওয়া হয়। পাশাপাশি পঁয়তাল্লিশটি হাদিস রসুল মুখস্থ করানো হয়। তার পাশাপাশি আমাদের সন্তানদেরকে, আমাদের শিক্ষার্থীদেরকে অজু, তায়াম্মুম এবং নামাজের খুব খুঁটিনাটি জটিল মাসলাগুলো খুব সহজভাবে নুরানি পদ্ধতিতে শিক্ষা দেওয়া হয়। আরও শিক্ষা দেওয়া হয় আল্লাহ পাকের নিরানব্বইটি নাম, রসুল করিম সাল্লাহ তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিরানব্বইটি নাম। আমাদের শিক্ষার্থীরা যখন নুরানি বিভাগ সমাপ্ত করে, যখন এবতেদায়ী বিভাগে উত্তীর্ণ হয়, ক্লাস ফোর এবং ফাইভে যখন যায়, আমাদের ফোর এবং ফাইভ এবতেদায়ী বিভাগের জন্য সরকারি বিষয়গুলোর পাশাপাশি রয়েছে উর্দু এবং ফার্সির প্রাথমিক কিতাবগুলো, মূল কিতাবগুলো। আমাদের এবতেদায়ী বিভাগ যখন শেষ করে আমাদের ছাত্ররা যখন দাখিল বিভাগে উত্তীর্ণ হয়, আমাদের ছাত্রদের জন্য রয়েছে আমাদের সরকারি বিষয়ের পাশাপাশি আরবিতে শুদ্ধভাবে বলতে, পড়তে এবং লিখতে যে নাহু সরফের যে কায়দাগুলো প্রয়োজন, আমাদের সেই কায়দাগুলো দক্ষ এবং অভিজ্ঞ মুদাররিসবৃন্দ আমাদের এই ছাত্রদেরকে এই কাওয়ায়েদগুলো যথাযথ চর্চার জন্য শিক্ষা নিয়ে কাজ করে থাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের দাখিল বিভাগ ছাড়াও আমাদের রয়েছে হেফজখানা ও এতিমখানা বিভাগ। আমাদের এখানে যে সকল গরিব এবং মেধাবী ছাত্ররা রয়েছে, গরিব এতিম মেধাবী ছাত্রদের জন্য পরিচালনা কমিটির পক্ষ থেকে লিল্লা ফান্ডের মাধ্যমে তাদেরকে সম্পূর্ণ ফ্রিতে থাকা, খাওয়া এবং পোশাকাদির ব্যবস্থা করে দেওয়া হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জেনে আরও আনন্দিত হবেন, আমাদের মাদ্রাসায় রয়েছে সাপ্তাহিক জলসা, যে জলসার মধ্যে আমাদের শিক্ষার্থীরা আরবিতে, বাংলায় এবং ইংরেজিতে বক্তব্য দেওয়ার জন্য, তাদেরকে দক্ষ করে তোলার জন্য বি স্পেশাল কোর্স তাদের জন্য রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের শিক্ষার্থীদের জন্য রয়েছে আরেকটা বিশেষ স্পেশাল ক্লাস, যেখানে নাত, কেরাত এবং ইসলামী সঙ্গীত চর্চা, যার মাধ্যমে।